আকবার গর্জনে বাতিলের মুশরিকের মসনদ কেঁপে উঠবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আমরা তো সেই জাতি, ঠিক কিনা বলেন? আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি পরপর দুইবার, কয়বার? প্রয়োজন হলে আবার যুদ্ধ করব, স্বাধীনতাকে আমরা নষ্ট হতে দিব। ভাইরা আমার, যারা আমাদেরকে চোখ রাঙায়, আছে না, একটু কিছু হলেই চোখ বড় বড় করে, আমরা বড় মিয়া, তোমাদের চাইতে বড় দেশ আমাদের, বলে না? একটা কথা বলে দিতে চাই, বিশ্বনবীর ভবিষ্যৎবাণী, এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, অর্থাৎ দক্ষিণ এশিয়ায় এক বিশাল যুদ্ধ সংগঠিত হবে। সেই যুদ্ধের নাম হলো গজওয়ায়ে হিন্দ। সেই যুদ্ধের নাম কি? গজওয়ায়ে হিন্দ, বিশ্বনবীর ভবিষ্যৎবাণী। সেই যুদ্ধের উস্কানিদাতা হবে ভারত। উস্কানিদাতা কারা হবে? ভারত। গোটা বিশ্বের মুসলমান একত্রিত হয়ে তিনটা ভাগ হবে এই ভারত মহাদেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ মিলিয়ে মুসলমানদের ভাগ হবে কয়টা? তিনটা। একটা ভাগ হবে যারা হবে শহীদ। কি হবে? শহীদ। এত পরিমাণে রক্তক্ষরণ হবে যে মানুষের পায়ের কবজি পর্যন্ত রক্ত ভেসে উঠবে। আর একটা দল হবে গাজী। আর একটা দল কি হবে? আর একটা দল যুদ্ধের ময়দান সহ যুদ্ধেই অংশগ্রহণ করবে না, মুনাফিকি করবে। কয়টা ভাগ হবে মুসলমানদের মধ্যে? হাদিস, কয়টা ভাগ হবে? তিনটা ভাগ। একটা হলো মুনাফিক, একটা হলো শহীদ, আর একটা গাজী। এতটুকুন বলবো, প্রতিবেশীদেরকে বেশি লাফালাফি করো না, আমাদের সাথে বেশি লাগতে এসো না, আমসালা সব হারাবা, ঠিক কিনা? বাংলাদেশ দখল করতে আসবা, ওদিকে দিল্লি দখল হয়ে যাবে, ঠিক কিনা? টেরও পাবা না। কে বলছে? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআনের কপ মিস হতে পারে, বিশ্বনবীর বক্তব্য মিস হতে পারে না। টুডে অর টুমরো, ইনশাআল্লাহ, ঠিক কিনা? ভাইরা আমার, বাবাজিরা আমার, আমার সাথে আছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে, আমার ইবাদতের পর তোমরা তোমার মা বাবার প্রতি ইহসান করবে। তারা যদি দুইজন অথবা একজন বার্ধক্যে উপনীত হয়, উহ শব্দটি পর্যন্ত যেন না হয়। বলেন সুবহানাল্লাহ। ইহসান করবে, মাথায় ঝাঁকি দিয়ে চোখ মোটা করে কথা বলা যাবে কাদের সাথে? মা বাবার সাথে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বিশ্বনবীর ভবিষ্যৎবাণী আছে এই শেষ জামানার প্রতি। খেয়াল করে শুনুন, রাসূলুল্লাহ বলেছেন শেষ জামানায় শেষ জামানায় মা তার মনিবকে প্রসব করবে। কি করবে? খেয়াল করে শুনুন, শেষ জামানায় মা তার মনিবকে প্রসব করবে। এখন এর ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো, এমন কুসন্তান জন্ম নিবে যে সন্তান মা বাবার সাথে চাকরের মতো ব্যবহার করবে। বলেন নাউজুবিল্লাহ। এমন কুসন্তান জন্ম নিবে যে সন্তান তার মা বাবার সাথে কি আচরণ করবে? চাকরের মতো, চাকরানির মতো আলাপ ব্যবহার করবে। দেখা যায় না আমাদের সমাজে, মেয়ে যখন একটু বড় হয়, শেয়ানা হয়, বিয়ের লায়ক হয়, মারে চেনে না, মার সাথে বান্দির মতো ব্যবহার করে। আছে না সমাজে? আছে কি না? সন্তান যখন একটু কামাই করা শেখে, তখন মা বাবার সাথে এমন খারাপ ব্যবহার করে, মা বাপ যেন বাড়ির কাজের লোক, কামলা দিতে আসছে। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ পাক স্পষ্ট করেছেন, ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, মা বাবার সাথে মাথায় ঝাঁকি দিয়ে চোখ মোটা করে কথা বলো না, তাকদীর জ্বলে যাবে। কি হবে? তাকদীর জ্বলে যাবে। কষ্ট হচ্ছে না তো আপনাদের? কষ্ট হচ্ছে? একটু জিকির করুন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু সাউন্ড দেন, আর বক্স নাই না, কানে শব্দ আসছে কম। ভাইরা আমার, বাবাদিন আমার, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমাদের জন্য বেহেশত, মা বাপ তোমাদের জন্য জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমাদের জন্য বেহেশত, মা বাপ তোমাদের জন্য জাহান্নাম। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা বাপ জান্নাত এবং জাহান্নাম কি করে হলো? রাসূলুল্লাহ বলছেন, মা বাবাকে খেদমত করলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়া দিবেন। আর মা বাপ যদি যুক্তিসঙ্গত কারণে মনে কষ্ট পেয়ে যায়, তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। জাহান্নাম ছাড়া কোনো উপায়। মা বাপ যদি যুক্তিসঙ্গত কারণ, কি কারণ? যুক্তিসঙ্গত কারণে যদি বুকে কষ্ট পেয়ে যায়, হৃদয়ে কষ্ট লেগে যায় সন্তানের প্রতি, ওই সন্তানের ভালাই দুনিয়া এবং আখেরাতে কোথাও হবে বলেন? ছোট্ট একটা ঘটনার দিকে যাই। বনি ইসরায়েলের ঘটনা। কিসের ঘটনা? বিশ্বনবী সাহাবীদেরকে শোনাচ্ছেন। কাদের শোনাচ্ছেন?
জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির মতো একজন যুগশ্রেষ্ঠ আলেম, আলেমে দিন, মুফাসসিরে কোরআন, মুহাদ্দিস, বলেন সুবহানাল্লাহ। এই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি তার মায়ের খেদমত করতেন প্রাণ ভরে, বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই যে আমরা যারা, আমাদের যাদের আল্লাহ পাক আলেম ওলামা হওয়ার সৌভাগ্য দান করেছেন, আমরা একটা কথা বারবার বলি যে সন্তানকে দিন শিক্ষা দিন, সন্তানকে এলেম শিক্ষা দিন, সন্তানকে মাদ্রাসায় দিন, তাহলে এই সন্তান আপনাকে সম্মান করবে, মাথায় তুলে রাখবে। ঠিক কিনা বলেন? কারণ সে জানে মা বাবার দোয়া ছাড়া এক মুহূর্ত ভালো থাকা যাবে না। আর যাদের দিনই এলেম নাই, দিনই জ্ঞান নাই, এরা কিন্তু এটা জানে না। এই জন্য মা বাপরে বোঝা মনে করে। কি মনে করে? আর বউয়ের পরামর্শ অনুযায়ী বৃদ্ধাশ্রমে রেখে আসে। কোথায় রেখে আসে? কোনো আলেমের ছেলেকে কি বৃদ্ধাশ্রমে রাখতে দেখেছেন তার পিতামাতাকে? একটু আওয়াজ দেন। কোনো ছেলে, কোনো আলেম, কোনো হাফেজে কোরআন, কোনো মাদ্রাসায় শিক্ষিত ব্যক্তি তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, এর কোনো ইতিহাস কি আছে বলেন? নাই। কারণ তারা জানে এই মা বাপকে খুশি রাখতে পারলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে। ঠিক কিনা বলেন? বিশ্বনবী বলছেন, তোমার পিতা জান্নাতে যাওয়ার একটা দরজা। কে বলছেন? রাসূলুল্লাহ বলছেন, তোমার পিতা জান্নাতে যাওয়ার দরজা। তুমি ইচ্ছা করলে এই দরজার তাজিম করে, এই দরজার খেদমত করে, সন্তুষ্ট করে তুমি জান্নাতে প্রবেশ করতে পারো। আবার ইচ্ছা করলে এই দরজাটাকে ধ্বংস করতেও। কে বলছেন? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সমাজে দেখা যায়, ছেলে যখন একটু বড় হয়, একটু পয়সা কামাই করতে শেখে, একটু শিক্ষিত হয়, বাপরে বলে আব্বা, তুমি চাকরি করতা চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে, আর আমি হয়েছি বিসিএস ক্যাডার। আছে না এরকম? তুমি চাকরি করছো চতুর্থ শ্রেণীর, আর আমি হয়েছি বিসিএস প্রথম শ্রেণীর কর্মকর্তা হয়েছি, তোমার চাইতে কি জ্ঞান আমার কম? আছে না এরকম? তোমার বেতন ছিল ৮,০০০ টাকা স্কেল, আমি ঢোকা মাত্রই তো ২২,০০০ প্লাস মূল স্কেল। তো তোমার সাথে কি আমার বুদ্ধি কম? আছে না এরকম সন্তান? এই কথা বললে কপাল থাকবে না পড়বে? তুমি বিসিএস ক্যাডার হও, প্রধানমন্ত্রী হও, রাষ্ট্র।